একজন মানুষ কিভাবে বুঝবে সে আসলে বদনজরে আক্রান্ত বা হাসাদে আক্রান্ত বা জেলাসির শিকার অথবা সে কালো জাদুতে আক্রান্ত অথবা সে জিন শয়তান দ্বারা আক্রান্ত? তো আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি, যখন কোনো একজন ব্যক্তি জিন, জাদু, বদনজর বা হাসাদ এগুলোতে আক্রান্ত হয়, তখন তাদের জীবনযাপনের মধ্যে কিছু পরিবর্তন আসে এবং এই পরিবর্তনটা তাদের জীবনযাপনের পাঁচটা ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তাদের ঘুম এবং স্বপ্নের মধ্যে পরিবর্তন আসে। অর্থাৎ একজন ব্যক্তি যখন এই ধরনের প্যারানর্মাল বিষয়গুলোতে আক্রান্ত হয় তথা জিন, জাদু, বদনজর, হাসাদ, তখন তার ঘুমের মধ্যে প্রবলেম হয়। তো দেখা যায় যে তার ঘুম ঠিক মতো হচ্ছে না, ঠিক মতো ঘুমাতে পারছেন না, মানে একটু পর পর ঘুম ভেঙে যায় অথবা ঘুম আসতে চায় না। আবার অনেক সময় হয় যখন সে ঘুমাচ্ছে, জাস্ট চোখটা লেগে আসছে, যেটাকে আমরা তন্দ্রা বলি, ঠিক ওই মুহূর্তে তার কাছে মনে হয় যে সে উপর থেকে পড়ে যাচ্ছে, শরীর কেঁপে উঠতেছে, শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে, এই রকম প্রবলেম তার হয়। দ্বিতীয় নম্বর যে জিনিসটা হয় সেটা হলো অনেক সময় তারা বুঝতে পারেন ঘুমন্ত অবস্থায় যে কোনো একটা জিনিস, কোনো একটা অদৃশ্য শক্তি তাকে চেপে ধরছে, সে হাত পা নাড়াতে পারছে না, সে আওয়াজ করতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, কয়েক সেকেন্ডের জন্য এইরকম একটা পরিস্থিতি হয়, যেটাকে আমরা স্লিপিং প্যারালাইসিস বলি মেডিকেলের ভাষায়, এবং গ্রামের ভাষায় আমরা এটাকে মূলত বোবায় ধরা বলে থাকি। সো এই প্রবলেমটা তার হয়। দ্বিতীয় নম্বর যে বিষয়টা, তার স্বপ্নের মধ্যে পরিবর্তন আসে। দেখা গেছে যে আগে কোনো ব্যক্তি আছে সে স্বপ্নই দেখে না, কিন্তু এখন সে নানা রকম স্বপ্ন দেখে। কিছু স্বপ্ন হচ্ছে অশ্লীল স্বপ্ন, এমন হতে পারে সে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। তো আমরা কিছু স্বপ্নের কথা বলতেছি। এর মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কোনো একজন ব্যক্তি যখন এগুলোতে আক্রান্ত হয়, সে স্বপ্নে দেখতে পায় যে কোনো সাপ বা কোনো হিংস্র প্রাণী, কুকুর, বিড়াল, গরু, মহিষ, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু প্রাণী তাকে আক্রমণ করতেছে, তারা তাকে তাড়া করতেছে, তাকে ধাওয়া করতেছে, এই ধরনের স্বপ্নগুলো সে দেখে। অথবা এমন হইতে পারে যে সে স্বপ্নে খেতে দেখতেছে, অর্থাৎ কেউ তাকে জোর করে খাওয়াচ্ছে অথবা তিনি নিজেই খাচ্ছেন। তো সে যখন স্বপ্নে খেতে দেখে, তারপরের দিন সে যখন ঘুম থেকে উঠে, উঠার পরে তিনি বুঝতে পারেন যে তার পেট ফেপে আছে, পেটে প্রচুর গ্যাস জমে গেছে, তারপর পেটে ভুটভাট শব্দ করতেছে, বমির ভাব হচ্ছে, কোনো কিছু খেতে পারছে না, শরীরে দুর্বলতা চলে আসে, তো এবং শরীরে একটা অজানা খারাপ লাগা কাজ করে। এটা তার স্বপ্নে খাওয়ার পরে এই ধরনের সিমটমগুলো প্রকাশ পায়। তৃতীয় নম্বর হচ্ছে তিনি এমন স্বপ্ন দেখেন যে স্বপ্নে কেউ তার কোনো মাহরাম পুরুষ অথবা নারী, মাহরাম মানে হচ্ছে যাদের সাথে বিবাহ ইসলাম হারাম করেছে, যেমন মা, বাবা, ভাই, আপন ভাই, আপন বোন, দুধ ভাই, দুধ বোন, এবং হচ্ছে আপন চাচা, এদের সাথে হচ্ছে বিবাহটা হারাম। তো এইরকম মাহরাম কোনো পুরুষ অথবা মহিলা অথবা গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে বিবাহ জায়েজ, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো বোন, এইরকম। তো সে ব্যক্তি দেখতেছে স্বপ্নে যে তার সাথে কেউ একজন অশ্লীল কাজ করতেছে, তাকে ফিজিক্যালি বা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করতেছে, এই রিলেটেড স্বপ্নগুলো তিনি দেখতে পাচ্ছেন। আবার অনেক সময় তিনি স্বপ্নে মৃত মানুষ, কবর বাড়ি, এগুলোকে ভয়ঙ্কর আকৃতি দেখে। আবার অনেক সময় মনে হচ্ছে যে স্বপ্নে নোংরা জায়গা, নোংরা বস্তু, তারপর হচ্ছে রক্ত, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো দেখে। আবার অনেকে হয় যে সে স্বপ্নে এমন একটা কাজ করতেছে যে সে মনে করেন পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু স্বপ্নে সে পরীক্ষা দিতে যাইতে পারতেছে না, গাড়ি পাচ্ছে না, অথবা সে কোনো একটা কাজে যাচ্ছে, তার কোনো কিছু হারাই গেছে, খুঁজে পাচ্ছে না। তো এইরকম নানা রকম ভীতিকর স্বপ্ন দেখে থাকেন। তো এই ধরনের স্বপ্ন এবং ঘুমের প্রবলেমগুলো যদি কারোর মধ্যে দেখা দেয় এবং এগুলো যদি বারবার হতে থাকে, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক, বদনজর, হাসাদ অথবা জিন শয়তান দ্বারা আক্রান্ত। তো এটা গেল আমাদের তাদের জীবনযাপনের প্রথম একটা ক্ষেত্র, সেটা হচ্ছে ঘুম এবং হচ্ছে স্বপ্ন। দ্বিতীয় যে ক্ষেত্রটাতে তারা প্রবলেম ফেস করতে পারেন সেটা হচ্ছে তাদের শারীরিক যে সুস্থতার ক্ষেত্রে তারা বিভিন্ন পরিবর্তন দেখতে পান। এর মধ্যে প্রথম যে বিষয়টা, যেটা আমরা শুরু থেকেই বলে আসতেছি, যে এমন কোনো রোগ হওয়া যেটার কোনো মেডিকেল ব্যাখ্যা নেই, অর্থাৎ পরীক্ষা করতেছে, টেস্ট করতেছে, কিন্তু সব রিপোর্ট নর্মাল, কোনো রোগ ধরা পড়ে না। দ্বিতীয় নম্বর, রোগ ধরা পড়তেছে কিন্তু চিকিৎসা কাজ করতেছে না, ওষুধ কাজ করতেছে না। তৃতীয় নম্বর হচ্ছে এমন একটা রোগ হচ্ছে যে রোগের আসলে কোনো মানে ওই ব্যক্তির সাথে এই রোগটা আসলে মানানসই নয়। যেমন কোনো একজন ব্যক্তি সে কোনো অনৈতিক সম্পর্ক, যেমন সে হচ্ছে যে পতিতালয়ে যায় না, কিন্তু তার এমন একটা যৌন রোগ হয়েছে যেটা আসলে তার সাথে সম্ভব না। আমরা এইরকম অনেক কেস পেয়েছি যে একজন ব্যক্তি তিনি খুব সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি বা পুরুষ, কিন্তু কখনোই এইরকম অনৈতিক কাজের সাথে জড়িত না, কিন্তু সে যখন ডাক্তারের কাছে গেল, ডাক্তার তাকে এমন একটা রোগের কথা বললো যেই রোগটা আসলে এই জায়গাগুলোতে না গেলে হওয়াটা সম্ভবই না, অর্থাৎ আনকমন একটা রোগ যেটা ব্যক্তির সাথে মানানসই নয়। এইরকম রোগগুলো ব্যক্তির মধ্যে দেখা দেয়। এরপরে হচ্ছে একের পরে এক অসুস্থতা লেগে থাকে, একটা ভালো হলো আর একটা শুরু হয়ে গেল, অর্থাৎ অসুস্থতার একটা চেইন, একটা সাইকেল চলতেই আছে, এটা আর শেষ নাই। এরপরে দেখা যাচ্ছে কোনো কারণ ছাড়াই আপনার মাথা ব্যথা করে, অস্থির লাগে, শরীরে জ্বালাপোড়া করে, রাত্রে বিশেষ করে রাতের বেলা শরীরে জ্বর জ্বর ভাব থাকে, এইরকম প্রবলেমগুলো দেখা দিতে পারে। তৃতীয় যে ক্ষেত্রটা আমরা বলবো তাদের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদের ইবাদত, অর্থাৎ এই বদনজর, হাসাদ বা জিন জাদু এগুলোতে আক্রান্ত হওয়ার পরে মানুষের এবাদত কেন্দ্রিক সমস্যা তৈরি হয়। যেমন সে আগে খুব ভালো নামাজ পড়তো, কিন্তু এখন নামাজ পড়তে ভালোই লাগে না, অনীহা কাজ করে। বা নামাজে গেলেই দেখা যাচ্ছে যে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, সিজদা দিতে গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, দম বন্ধ হয়ে আসতেছে, অনেকে দাঁড়ায় থাকতে পারে না, সেন্সলেস হয়ে পড়ে যায়। আবার অনেক হচ্ছে প্রচুর পরিমাণ ভুলে যায়, রাকাত সংখ্যা ভুলে যাওয়া, কেরাত ভুলে যাওয়া বা কেরাতের মধ্যে প্যাঁচ লাগা। তিনি দেখতেছেন যে তিনি আসলে সঠিকভাবে পড়তে জানেন, কিন্তু সে পড়া শুরু করলেই মনে হচ্ছে কোরআন ভুল পড়তেছে, এইরকম প্রবলেমগুলো হয়। এরপরে রিলিজিয়াস ওসিডি হইতে পারে, যেমন আল্লাহ আছে কিনা এটা নিয়ে সংশয় তৈরি হওয়া। তারপর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে চিন্তা আসে, অশ্লীল চিন্তা আসে, খারাপ চিন্তা আসে, আল্লাহকে নিয়ে গালাগালি আসে। তারপর হচ্ছে সূচিবায়ু হয়, যেমন সে এক অর্গ অঙ্গ উজু করতে গেলে বারবার ধুইতেছে, গোসল করতে গেলে বারবার ধুইতেছে, এইরকম বিভিন্ন রকম সূচিবায়ু হয় উজু করতে গেলে, গোসল করতে গেলে, পবিত্রতা অর্জন করতে গেলে। তো এই ধরনের ইবাদত কেন্দ্রিক প্রবলেমগুলো হইতে পারে। কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না, না আজান সহ্য করতে পারে না, ভালো লাগে না, বিরক্ত লাগে, খারাপ লাগে, রাগ উঠে, এই ধরনের প্রবলেমগুলো তার মধ্যে হতে পারে। চতুর্থ নম্বর যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে পারিবারিক যে বন্ধন বা সুসম্পর্ক মানুষের সাথে, মানসিক যে সুস্থতা, মানসিক যে প্রশান্তি, এটার মধ্যে পরিবর্তন আসে। যেমন চট করে রেগে যায়, আগে খুবই শান্তশিষ্ট ছিল, কিন্তু এখন খুব সামান্য কারণে চট করে রেগে যায়, সুইসাইড করতে মন চায়, প্রচন্ড ডিপ্রেশন কাজ করে, হতাশা কাজ করে, কোনো কিছুই তার ভালো লাগে না, এক ঘরে হয়ে গেছে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অশ্লীল কাজের সাথে জড়িত, নেশা পানির সাথে জড়িত হয়ে গিয়েছে হঠাৎ করেই। আবার কেউ হচ্ছে জিনা ফাহিশা এগুলোর দিকে তার আসক্তি তৈরি হয়ে গেছে, না পর্নোগ্রাফি এগুলোতে আসক্তি তৈরি হয়েছে। এরপরে হচ্ছে যে তার আগে খুব ভদ্র ছিল, নম্র ভদ্র ছিল, এখন বেয়াদবের মতো আচরণ করে। এই ধরনের আখলাকজনিত প্রবলেমগুলো তৈরি হইতে পারে তার মধ্যে এবং মানসিক সমস্যাগুলো তার মধ্যে তৈরি হইতে পারে। এটা হচ্ছে চতুর্থ একটা ক্ষেত্র। এরপরে পঞ্চম যে ক্ষেত্রটা সেটা হচ্ছে যে তার দৈনন্দিন জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে তার রিজিক। আমরা এখানে রিজিক দ্বারা বোঝাচ্ছি পড়াশোনা, রিজিক দ্বারা বোঝাচ্ছি বিয়ে শাদী, রিজিক দ্বারা বোঝাচ্ছি চাকরি বাকরি, ইনকাম সোর্স, আয় উন্নতি, এগুলোকে। তো যখন কোনো একজন ব্যক্তি বদনজরে আক্রান্ত হয়, হাসাদে আক্রান্ত হয় বা জেলাসির শিকার হয় বা জিন জাদুতে আক্রান্ত হয়, তখন তার এই ক্ষেত্রটার মধ্যে পরিবর্তন আসে। যেমন সে হচ্ছে আগে পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু এখন পড়তে বসলেই মাথা ব্যথা করে, অসুস্থ হয়ে যায়, পরীক্ষার আগে অসুস্থ হয়ে যায়, পড়তে বসলেই মাথা ঘোরায়, চোখে ঘোলা দেখতেছে, এই রিলেটেড প্রবলেম হয়। আর সে পড়াশোনায় ভালো, অনেক ভালো ইন্টেলেকচুয়াল তিনি, তার জ্ঞান অনেক সমৃদ্ধ, কিন্তু তারপরেও জীবনে কোনো একটা জায়গায় সে ইন্টারভিউ দিয়ে সাকসেসফুল হতে পারতেছে না। অর্থাৎ এমন হয় অনেক সময় যে সে যেদিন ইন্টারভিউ দিবে কোনো কারণে সেটা বাতিল হয়ে যাচ্ছে, অথবা সে নিজে অসুস্থ হয়ে যাচ্ছে, ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না। আবার পৌঁছাইতে পারলেও দেখা যাচ্ছে ইন্টারভিউ দিতে গিয়ে প্রচন্ড লেভেলে নার্ভাস হয়ে যাচ্ছে, যেগুলা কমন প্রশ্ন সেগুলো তিনি বলতে পারতেছেন না। একটা যে স্বাগতম জানাতে হয় বা সহজ একটা কথা যে উপস্থাপন করতে হয় সেটাও তিনি পারতেছেন না। এই রকম প্রবলেমগুলো হয়। এরপরে হচ্ছে তিনি ব্যবসা বাণিজ্যের যে স্ট্র্যাটেজি, এই সবগুলো জিনিস সে ভালো মতো মেনটেন করতেছে, কিন্তু তারপরেও সে বিজনেসে সফল কাম হচ্ছে না, একের পর এক বাধা তৈরি হচ্ছে। যখনই কোনো একটা চুক্তি হয়, কোনো একটা ডিল হয়, কোনো কারণ ছাড়াই সেটা বাতিল হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে কাজের যে মোটিভেশন, এটাকে সে ধরে রাখতে পারে না। একটা কাজ শুরু করলো, কিছুদিন পর দুই দিন পর আর ভালো লাগে না, সেটা নিয়ে আগাইতে পারে না। এই রকম পদে পদে নানা রকম বাধা বিপত্তি চলে আসে। তারপরে হচ্ছে আগে তিনি খুব ভালো একটা বিজনেস করতেন, কিন্তু এখন বিজনেস কোনোভাবেই মানে এটার মধ্যে তিনি সফলতা পাচ্ছেন না, বরং দিন দিন ধস নামতেছে। হঠাৎ করেই তার একটা মানে ধ্বংস শুরু হয়ে গেছে। এইরকম নানা রকম প্রবলেম তৈরি হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বিয়ে শাদী। আমরা বলছিলাম যে এই রিজিকের মধ্যে বিয়ে শাদী। তো দেখা গেল যে একটা মেয়ে বা একটা ছেলে দেখতে সুন্দর, সব দিক থেকে পারফেক্ট, কিন্তু কোনো কারণ ছাড়াই এমনও মেয়ে রয়েছে যে তার জীবনে মানে তিরিশ বছর বয়স একটা মেয়ের বা একটা ছেলের, কিন্তু জীবনে কোনো এখন পর্যন্ত কোনো একদিন তার জন্য বিয়ের প্রপোজাল আসে নাই, যেটা একেবারেই অস্বাভাবিক। এইরকম কেস আমরা পেয়েছি। এরপরে দেখতে সুন্দর, পারিবারিক স্ট্যাটাস ভালো, সব দিক দিয়ে ওকে, কিন্তু কোনো কারণ ছাড়াই বারবার বিয়ে ভেঙে যাচ্ছে। বা মেয়ে বা ছেলে বিয়ের কথা সহ্যই করতে পারে না, বিয়ের কথা শুনলেই রাগ ওঠে, বিয়ের কথা শুনলেই অস্থির লাগে, খারাপ লাগে, যারাই বিয়ের কথা বলে তাদেরকে মেরে ফেলতে মন চায়, এইরকম সমস্যা হয়। এরপরে হচ্ছে কেউ বিয়ের জন্য দেখতে আসলো, তো আসার পরে দেখে গেলো খুব ভালো, মনে হচ্ছে যে এখনই মনে হয় তুলে নিয়ে যাবে। কিন্তু দেখে যাওয়ার পরে যখন তারা চলে যায়, কিন্তু এরপরে আর কোনো যোগাযোগ করে না, হ্যাঁ, আর কোনো ধরনের মানে ফিডব্যাক জানায় না। এরপরে দেখা গেল যে কোনো কারণ ছাড়াই মেয়ে সুন্দর, কিন্তু তারপরেও ছেলে পক্ষের কাছে মনে হচ্ছে যে মেয়ে সুন্দর না, বা ছেলে সুন্দর কিন্তু মেয়ের পক্ষের কাছে মনে হচ্ছে ছেলে আসলে সুন্দর না। এই ধরনের মানে কিছু অস্বাভাবিক সিমটম আমরা দেখতে পাই। আবার বিয়ের কথা শুনলে, বিয়ের প্রপোজাল আসলেই অসুস্থ হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, এই ধরনের প্রবলেমগুলো দেখা দেয়। তো এই রকম মানুষের জীবনে যখন কোনো ব্যক্তি বদনজরে আক্রান্ত হয়, হাসাদে আক্রান্ত হয়, জিন বা জাদুতে আক্রান্ত হয়, তার জীবনের এই পাঁচটা ক্ষেত্রের মধ্যে এই পরিবর্তনগুলো আসে। তো কোনো ব্যক্তি যদি তার এই লাইফের এই পাঁচটা ক্ষেত্রের কোনো একটা ক্ষেত্রে পরিবর্তন বুঝতে পারেন, সমস্যা মনে করেন, তাহলে বুঝতে হবে এই ব্যক্তিটা হয়তো বদনজরে আক্রান্ত, অথবা জাদুতে আক্রান্ত, অথবা জেলাসির শিকার, অথবা সে জিন শয়তান দ্বারা আক্রান্ত। তো এই সিমটমগুলা বা এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে, এই এবং এই ক্ষেত্রগুলোর মধ্য থেকে কোনো একটা ক্ষেত্রে যদি আপনি মনে করেন আপনার প্রবলেম হচ্ছে, তাহলে আপনি আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনি অবশ্যই বদনজরে আক্রান্ত বা জিন জাদুতে আক্রান্ত, অথবা আপনি জেলাসির শিকার। এই জন্য আপনাকে সমাধানের পথ বেছে নিতে হবে রুকিয়া শারঈয়া। আপনি যদি কোনো কবিরাজের কাছে যান, কবিরাজরা আপনার ইমানকে ধ্বংস করবে, যেটা আমরা ইতিপূর্বে বলেছি। এবং আপনি যদি তাদের কাছে যান, তারা আপনার আত্মার আর্থিক যে সম্পত্তি সেটাকে আত্মসাৎ করে ফেলবে। এবং আপনি যদি মেডিকেলে যান, তাহলে দেখা যাচ্ছে যে মেডিকেলে তো আপনি এর কোনো সলিউশন পাচ্ছেন না। তাহলে এটার আসলে সমাধান কি? এটার সমাধান ইসলাম আমাদেরকে দিয়েছে, আর সেটার নাম হচ্ছে রুকিয়াতুশ শারঈয়া। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রুকিয়া করতেন, সাহাবা কেরাম রুকিয়া করছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রুকিয়া করার জন্য আদেশ দিয়েছেন। সুতরাং রুকিয়াটা হচ্ছে সুন্নাহ।